আসসালামু আলাইকুম। ইসলাম এক পূর্ণাঙ্গ বিজ্ঞান। প্রিয় ভাই এবং বোনেরা, আজ একটা প্রশ্ন ভাবুন, ইসলাম কি শুধু নামাজ রোজার ধর্ম নাকি এক পূর্ণাঙ্গ বিজ্ঞান? আসলে ইসলাম নিজেই এক সায়েন্টিফিক সিস্টেম, একটা জ্ঞানের আলো, যা মানুষকে শুধু জান্নাতের পথই নয়, পৃথিবীতে সুন্দরভাবে বাঁচারও শিক্ষা দেয়। কোরআনের প্রথম নির্দেশনাটাই শুনুন না, আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, যেটি রয়েছে সূরাতুল আলাক আয়াত নম্বর 1। দেখুন না, এখানে ইসলাম জ্ঞানের প্রথম পাঠ দিয়েছেন। আর বিজ্ঞান মানেই তো পর্যবেক্ষণ, গবেষণা আর চিন্তা, যা ইসলাম আমাদের শিখিয়েছেন 1400 বছর আগেই। কোরআনে এমন অনেক বৈজ্ঞানিক সত্য রয়েছে যা আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করছে। যেমন মানুষ মায়ের গর্ভে ধাপে ধাপে তৈরি হয়। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন 1400 বছর আগে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার। অর্থাৎ আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তারপর তাকে স্থাপন করেছি নিরাপদ স্থানে এক ফোঁটা বীর্যরূপে, তারপর আমি সেই বীর্যকে জমাট রক্তে পরিণত করেছি, তারপর সেই জমাট রক্তকে মাংসপিণ্ডে রূপ দিয়েছি, তারপর মাংসপিণ্ডকে হাড়ে রূপ দিয়েছি, তারপর হাড়ে মাংস পরিয়েছি, তারপর তাকে এক ভিন্ন সৃষ্টিতে রূপ দিয়েছি, যেটি রয়েছে সূরাতুল মুমিনুন আয়াত নম্বর 12 থেকে 14। মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, এটিও আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, অর্থাৎ আর আকাশ আমি নিজ শক্তিতে নির্মাণ করেছি এবং আমি অবশ্যই তা সম্প্রসারিত করেছি, যেটি রয়েছে সূরাতুদ দারিয়াতে আয়াত নম্বর 47। এরপরে আছে পানি থেকেই সব জীবের সৃষ্টি, যেটি আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, অর্থাৎ আমি পানির মাধ্যমেই সব জীবন্ত বস্তুকে সৃষ্টি করেছি, যেটি রয়েছে সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর 30। প্রিয় ভাই, এগুলো কি কেবল কাকতালীয়? অবশ্যই না।
এগুলো আল্লাহর নিদর্শন, যা আমাদের চিন্তা করতে শেখায়, বিশ্বাসকে দৃঢ় করে। ইসলামের প্রতিটি আমলেই বিজ্ঞানের ছোঁয়া আছে। নামাজ শরীর ও মনকে প্রশান্ত করে, রোজা শরীরকে ডিটক্স করে, যাকাত সমাজে অর্থনৈতিক ভারসাম্য আনে, আর হজ শিখায় শৃঙ্খলা, ঐক্য ও সহনশীলতা। কোরআন শুধু ধর্মের বই নয়, বরং এটা জীববিজ্ঞান, সমাজবিজ্ঞান ও মনোবিজ্ঞানের দিশারি একটি বই। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেন, আফালা ইয়ানদুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, অর্থাৎ তারা কি উটের দিকে তাকায় না কেমন করে তা সৃষ্টি করা হয়েছে, যেটি রয়েছে সূরাতুল গাশিয়াতে আয়াত নম্বর 17। মানে একটু চিন্তা করে দেখুন, একটু গবেষণা করুন, এটাই তো বিজ্ঞানের মূল শিক্ষা। শেষ কথা হচ্ছে, ইসলাম শুধু কোনো ধর্ম নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ সায়েন্টিফিক ওয়ে অফ লাইফ, যেখানে প্রতিটি আমল, প্রতিটি নিয়ম, প্রতিটি শিক্ষা গভীর যুক্তি, প্রমাণ ও উপকারিতার ভিত্তিতে প্রতিষ্ঠিত। যে ইসলামকে বোঝে সে জ্ঞানে আলোকিত হয়, যে ইসলামকে মানে সে জীবনে শান্তি পায়, আর যে ইসলামকে ভালোবাসে সে দুনিয়া ও আখেরাত দুটোই সুন্দর করে নেয়। জাযাকুমুল্লাহু খাইর।